ইসলাম ধর্মাবলম্বীদের জন্য মসজিদ শুধু একটি প্রার্থনা স্থল নয়, বরং এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ এবং স্থাপত্যশৈলীর এক বিস্ময়। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা কিছু মসজিদ তাদের গঠন, ইতিহাস ও গুরুত্বের কারণে আজও বিস্ময় জায়গায়। এই ডকুমেন্টারিতে আমরা জানব এমনই 10টি মসজিদের কথা, যেগুলো মুসলিম বিশ্বের গর্ব। এগুলো শুধু ধর্মীয় স্থান নয়, বরং পর্যটকদের কাছেও আকর্ষণের কেন্দ্রবিন্দু। চলুন শুরু করি বিশ্বের সবচেয়ে সুন্দর এবং বিখ্যাত মসজিদগুলোর এক মনোমুগ্ধকর ভ্রমণ। মসজিদুল হারাম, মক্কা, সৌদি আরব। মুসলিমদের সবচেয়ে পবিত্র মসজিদ এটি। কাবা শরীফ যার কেন্দ্রে অবস্থিত। প্রতি বছর লক্ষ লক্ষ মুসল্লি এখানে হজ ও উমরা পালন করতে আসেন। মসজিদটির আয়তন প্রায় 4 লাখ বর্গমিটারের বেশি। ইসলামের 5টি স্তম্ভের একটি হজ পালন এখানে হয়। ইতিহাসে এই স্থানটি ইসলামের শুরু থেকেই গুরুত্বপূর্ণ। এই মসজিদে একসঙ্গে প্রায় 20 লাখ মানুষ নামাজ আদায় করতে পারেন। প্রতিনিয়ত এটি সম্প্রসারিত ও আধুনিকায়ন করা হচ্ছে। সৌন্দর্য ও পবিত্রতায় অতুলনীয় এই মসজিদ। মক্কা শরীফের এই স্থান মুসলমানদের জীবনের স্বপ্ন। ইসলামী ঐক্যের এক বিশাল প্রতীক মসজিদুল হারাম। মসজিদের নববী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্মিত এই মসজিদ ইসলামের দ্বিতীয় পবিত্র স্থান। এখানেই রয়েছে রাসূলের পবিত্র রওজা মোবারক। মসজিদটির সবুজ গম্বুজ এক বিশেষ প্রতীক। বিশ্বজুড়ে মুসলমানদের কাছে এর গুরুত্ব অপরিসীম। প্রতিদিন লক্ষ মুসল্লি এখানে নামাজ আদায় করেন। রাতে আলোয় ঝলমল করে এই বিশাল মসজিদ। মদিনার কেন্দ্রস্থলে অবস্থিত এই মসজিদ শান্তির প্রতীক। মসজিদের ছাদে স্বয়ংক্রিয় ছাতা মুসল্লিদের ছায়া দেয়। ইসলামী সভ্যতা ও ঐতিহ্যের জীবন্ত নিদর্শন এটি। এখানে আসা মানেই আত্মিক প্রশান্তি লাভ। আল আকসা মসজিদ, জেরুজালেম, ফিলিস্তিন। ইসলামের তৃতীয় পবিত্র স্থান এই মসজিদ। মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকেই আসমানে গিয়েছিলেন। জেরুজালেম শহরের পুরনো অংশে অবস্থিত এই মসজিদ। মসজিদটির রূপ ও সৌন্দর্য দর্শনীয়। এই মসজিদ নিয়ে রয়েছে রাজনৈতিক ও ধর্মীয় টানাপোড়েন। পবিত্র হারাম আল শরীফ কমপ্লেক্সের অংশ এটি। মুসলিমদের হৃদয়ে গভীরভাবে জায়গা করে নিয়েছে আল আকসা। ইতিহাস ও ধর্মীয় গুরুত্বে অতুলনীয় এই স্থান। প্রতিনিয়ত এখানে মুসল্লিরা প্রার্থনায় নিমগ্ন থাকেন।
শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। বিশ্বের অন্যতম সুন্দর ও আধুনিক মসজিদ এটি। সাদা মার্বেলে তৈরি মসজিদটি অসাধারণ স্থাপত্য শৈলী নিদর্শন। একসঙ্গে 40,000 মানুষ এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদের গম্বুজ, জারবাতি ও মিনার চোখ ধাঁধানো। এখানে বিশ্বের সবচেয়ে বড় জারবাতি ও কার্পেট রয়েছে। রাতে আলোয় আলোকিত হয়ে এটি যেন এক পরিপুরি। মসজিদটি শেখ জায়েদের স্মৃতিতে নির্মিত। ইসলামী সংস্কৃতি ও আরব ঐতিহ্যের মিলনস্থল এটি। বিশ্বজুড়ে পর্যটক ও ধর্মপ্রাণ মুসল্লিদের আকর্ষণ করে। এই মসজিদ আমিরাতের গর্ব হিসেবে পরিচিত। হাসান মসজিদ, কাসাব্লাঙ্কা, মরক্কো। আফ্রিকার সবচেয়ে বড় মসজিদ এটি। মসজিদের মিনার সমুদ্রের পাশ থেকে আকাশ ছুঁয়ে আছে। মিনার উপরে তৈরি হওয়ায় এটি বেশ দর্শনীয়। পানির উপরে তৈরি হওয়ায় এটি বেশ দর্শনীয়। এর মিনার বিশ্বের সবচেয়ে অন্যতম উঁচু মিনার। মরক্কোর রাজা হাসান দ্বিতীয় এই মসজিদ নির্মাণ করেন। ইসলামী ও মরক্কান শিল্পের মেলবন্ধন এখানে স্পষ্ট। মসজিদটি আধুনিক প্রযুক্তিতে সুসজ্জিত। প্রচুর পর্যটক মসজিদের স্থাপত্য দেখতে আসেন। এখানে রাতের আলোয় একটি স্বর্গীয় পরিবেশ তৈরি হয়। এই মসজিদ মরক্কোর ঐতিহ্যের গর্ব। সুলতান আহমেদ মসজিদ, তুরস্ক। এই মসজিদ ব্লু মসজিদ নামে বিশ্বব্যাপী পরিচিত। ভেতরে নীল টাইলসের সৌন্দর্য একে করেছে অনন্য। 1700 শতকে সুলতান আহমেদ প্রথম এটি নির্মাণ করেন। একসঙ্গে 6টি মিনার মসজিদটিকে বিশেষ করেছে। ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে দাঁড়িয়ে আছে এটি। তুর্কি স্থাপত্য ও ইসলামী সংস্কৃতির নিদর্শন এটি। পর্যটক ও ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য এটি এক অভিজ্ঞতা। মসজিদটির চারপাশে রয়েছে বিশাল খোলা স্থান। এখানে আজান শোনা যেন আত্মার আহ্বান। ইস্তাম্বুলে গেলে এই মসজিদ না দেখে ফেরা অসম্পূর্ণ। বাদশাহী মসজিদ, লাহোর, পাকিস্তান। মুঘল স্থাপত্যশৈলীর অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন এটি। উদ্ধত্যপূর্ণ গম্বুজ ও মিনার মসজিদটিকে করেছে মনোমুগ্ধকর। মুঘল সম্রাট আওরঙ্গজেব 1673 সালে এটি নির্মাণ করেন। এই মসজিদ পাকিস্তানের গর্ব হিসেবে পরিচিত। মসজিদটি একসময় বিশ্বের সবচেয়ে বড় ছিল। প্রায় 1 লাখ মানুষ এখানে একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মসজিদের লাল পাথরের সৌন্দর্য অতুলনীয়। মসজিদের সামনে বিস্তৃত প্রাঙ্গণ ও ফোয়ারা রয়েছে। পূর্বের ইসলামী রাজকীয়তার স্মারক এই বাদশাহী মসজিদ। ফয়সাল মসজিদ, ইসলামাবাদ, পাকিস্তান। আধুনিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন এটি। মসজিদটি দেখতে অনেকটা বেদুইন তাঁবুর মতো। সৌদি বাদশাহ ফয়সালের অনুদানে এটি নির্মিত। মসজিদের ডিজাইন করেছেন তুর্কি স্থপতি বেদাত দিলোকায়। পাহাড় ঘেরা পরিবেশে এর অবস্থান এক স্বর্গীয় দৃশ্য।
একসঙ্গে প্রায় 1 লাখ মানুষ এখানে নামাজ পড়তে পারে। মসজিদের কোনো গম্বুজ নেই, যা একে ব্যতিক্রম করেছে। এটি পাকিস্তানের জাতীয় মসজিদ হিসেবে বিবেচিত। রাতে মসজিদটি আলোকসজ্জায় আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। ইসলামাবাদের প্রতীক হয়ে উঠেছে ফয়সাল মসজিদ। এই 10টি মসজিদ বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলামের আলো ছড়িয়ে রেখেছে। সৌন্দর্য, ইতিহাস ও ধর্মীয় গুরুত্বে এরা সবসময় অনন্য। এই স্থাপনাগুলো শুধু ইমারত নয়, বরং মুসলিমদের আত্মিক বন্ধনের প্রতীক।